মাধ্যমিকে প্রথম স্থান অধিকারী কোচবিহারের চন্দ্রচূড় সেনকে তার বাড়িতে গিয়ে সংবর্ধনা জানানো হলো নারায়ণী ব্যাটালিয়নের তরফে। প্রসঙ্গত উল্লেখ্য যে গতকাল ফলাফল ঘোষণা হয় মাধ্যমিক পরীক্ষার, যেখানে মেধা তালিকায় রাজ্যে প্রথম স্থান অধিকার করে চন্দ্রচূড় সেন। শুক্রবার তাকে সংবর্ধনা দেওয়া হলো নারায়ণী ব্যাটালিয়নের পক্ষ থেকে। পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা সহ বেশ কিছু পুরস্কার দেওয়া হয়। নারায়ণী ব্যাটালিয়নের পক্ষ থেকে জানানো হয়, পশ্চিমবঙ্গে মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেন চন্দ্রচূড় সেন। আমরা তার মার্কশিট দেখলাম, সে খুবই ভালো নম্বর পেয়েছে, সে প্রথম স্থান অধিকার করেছে, এতে আমরা খুবই গর্বিত। আমরা চাই ওর উপর ভগবানের আশীর্বাদ থাকুক, ও আরও এগিয়ে যাক। এ বিষয়ে চন্দ্রচূড় জানান, আজকে আমার খুবই ভালো লাগছে, কারণ বাড়িতে এরকম জমজমাট অনুষ্ঠান এর আগে কখনো হয়নি। সবাই আসছেন এবং উপদেশ দিয়ে যাচ্ছেন। আমি চেষ্টা করব সকল উপদেশগুলোকে অনুসরণ করার।
নারায়ণী ব্যাটালিয়নের তরফ থেকে এসেছিলাম। আমাদের কৃতি ছাত্র পশ্চিমবঙ্গে প্রথম স্থান অধিকার করেছে আমাদের চন্দ্রচূড়, আমাদের রামভোলা হাই স্কুলের চন্দ্রচূড় সেন। এবং আমি ওর যা মার্কশিট দেখলাম, ও ম্যাথসে, লাইফ সায়েন্স এবং জিওগ্রাফিতে তিনটেতেই 100 আউট অফ 100 পেয়েছে। ইভেন ওর প্রত্যেকটা মার্কসে খুব ভালো। এই জায়গায় দাঁড়িয়ে যে একজন ছাত্র আমাদের কুচবিহার থেকে, যেটি আমাদের বলতে পারেন যে একদম মেট্রো সিটি থেকে অনেকটা দূরে আমাদের এই শহরটি, কিন্তু সেখানে যে দাঁড়িয়েও যে এত সুন্দর একটা কিছু অ্যাচিভ করেছে, এটার জন্য আমরা ওর ওপরে খুব গর্বিত। এবং আজকে আমরা চন্দ্রচূড়কে পাশে পেয়ে আমরা ওকে ফেলিসিটেট করেছি, আমরা ওকে সংবর্ধনা জানিয়েছি এবং চাই ওর ওপরে ভগবানের আশীর্বাদ থাকুক, ও এভাবে এগিয়ে যাক। আমি চন্দ্রচূড়ের বাবা মাকেও এখানে আনতে চাইবো। আমাদের চন্দ্রচূড়, ওর বাবা এবং মা একটু ফোকাস করবেন ওনাদের দিকে। তো ওনারা সত্যি খুব গর্বিত বাবা মা। এবং আমি ওনাকে বললাম, উনি রত্নগর্ভা, উনি এরকম কৃতি ছাত্রকে যে ওনারা বড় করেছেন। এবং এই জায়গায় আমি দেখলাম যে আমি চন্দ্রচূড়কে বলবো যে শুধু একজন ও বড় হয়ে নাকি ডাক্তার হতে চায়, যেটা ও আমাকে বললো, বাট আমি বলবো ডাক্তার তো অবশ্যই হও এবং তুমি হবে। আমরা খুব ভালো, আমরা জানি, আমরা কনফিডেন্ট সেই ব্যাপারে, খুব বড় ডাক্তারও হবে নিশ্চয়ই। কিন্তু তার সাথে সাথে ঠিক ও এখন যেরকম আছে এরকমই একজন ভালো মানুষ যেন হয়ে ওঠে, যে কোনো প্রফেশনে থাকুক, এই ভালো মানুষ হওয়াটাও খুব ইম্পর্টেন্ট। সেটাই ওকে আমরা অ্যাজ আ সিনিয়র আশীর্বাদ করবো এবং ভগবানের কাছে প্রার্থনা করবো।
এত লোকের আশীর্বাদ কেমন লাগছে কি বলুন?
খুবই ভালো লাগছে। এত এত জমজমাট বাড়িতে কখনো এর আগে দেখিনি। সবাই আসছেন, বিভিন্ন উপদেশ দিয়ে যাচ্ছেন। আর আমি চেষ্টা করব আমার তরফ থেকে সমস্ত উপদেশগুলোকে অনুসরণ করা, কেননা সেগুলো কিছু অবশ্য পালনীয় কর্তব্য। যেমনটা বলে গেলেন যে ডক্টর হওয়ার সাথে সাথে ভালো মানুষ হতে হবে, যাতে করে কিনা যেই পেশাতেই ভবিষ্যতে থাকি না কেন মনুষ্যত্ব আর নৈতিকতা যাতে আমার মধ্যে নিহিত থাকে, সেটাই সর্বতোভাবে আমি প্রয়াস রাখবো আমার তরফ থেকে। ইস্পাত কঠিন প্রতিজ্ঞাই আমি চাইবো আমাকে যাতে পরবর্তীর উদ্দেশ্যে এগিয়ে নিয়ে যেতে পারে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।